বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় যাচ্ছে কিনা জানতে চাই ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে কোরবানের গরু এবং ছাগলের বয়স কত হতে হবে আরাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনও আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এদিকে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই এমনখান আপনি লিখেছেন কোরবানি গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং বয়স কমপক্ষে বছর হতে হবে এক এরপরে হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক ওলামায়করাম ভিন্নমত পোষণ করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারোর অন্য কেউ কে বহন করতে হয় না আবার যে সমস্ত ঐামায়করাম বলেন যে না করবান বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোষ্ঠঘাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে করবানি হবে না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু জবে হচ্ছে একটি অতএব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহর রহমান ভেজাল কোনো কিছু গ্রহণ করেন না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্তাকি পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকি কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন সোহেল রানা লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চাই তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামায়িক বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না এরপরে হারিল সাবরিনা খান অর্ণবী এআইডি থেকে লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলেও কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক আমাকে কিন্তু শূন্যতে মহাক্কা তবে বিভক্কা হানের মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি শৈন্য কিংবা সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বাহান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা অজীব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুহীকে দিবেন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই কারণে বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় যাচ্ছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নেবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামা একরমের মতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোন অবস্থাতেই উচিত নয় জায়েজ নয় বরং একজন দিনদার মুক্তি পরহেজগার মানুষ সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মুত্তাকি কিনা খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে